64 ভোল্ট 184 এম্পিয়ারের একটি জি
থেকে অথবা ইউটিউব থেকে দেখে যে আপনার এখান থেকে মনে করেন যে আপনার এই ব্যাটারি, আপনার একটা ইলং ব্যাটারি দরকার।
সমস্যা 2 বছরের দায়িত্ব হলো আমাদের। একটা জিপিএস ট্র্যাকার দিচ্ছি আমরা, আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা একটা জিপিএস ট্র্যাকার দিচ্ছি, মানে আপনার গাড়িটা কোথায় যা না যা সব এই মানে জিপিএস এর মাধ্যমে আপনি মোবাইলের মাধ্যমে জানতে পারবেন। আর এটা হচ্ছে বিদ্যুৎ বিল, সর্বোচ্চ 1500 টাকা বিদ্যুৎ বিল আসবে। 5 বছরে কত টাকা সেভ হবে? যদি 5 বছর চালান আপনারা, 5 বছরে আপনার আমরা হিসাব করে দেখছি 4 থেকে 5 লক্ষ টাকার মতো অতিরিক্ত আয় আপনার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে শুক্রবারের দিন আমরা একটি 64 ভোল্ট 184 এম্পিয়ারের একটি ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি বিক্রি করলাম আমার এই ভাইয়ের কাছে। তো উনি আসছে কোন জায়গা থেকে ওনার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাইজানের নাম
আমার নাম মোহাম্মদ ফেরদৌস।
মোহাম্মদ ফেরদৌস। আপনি কোন জায়গা থেকে আসছেন বা কিভাবে আসছেন আমাদের এখানে একটু আপনি বলেন নিজের মুখ থেকে। আপনাদের বাড়ি কোন জায়গা?
আমি আসছি, আমাদের বাড়ি হইল গিয়ে কেন্দুয়া থানা, গ্রাম হইল হাসকান্দা, ইউনিয়ন হইল গিয়ে আপনার এই গড়ডোবা, এখান থেকে আসছি।
জি জি
আর আজ মূলত আসছি আপনার ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে দেখে যে আপনার এখান থেকে মনে করেন যে আপনার এই ব্যাটারি, আপনার একটা ইলং ব্যাটারি দরকার, ঠিক আছে, আমরা লিথিয়াম কোম্পানির একটা ব্যাটারি দরকার, কিন্তু আমরা দেখি আবার আপনার কাছে যোগাযোগ করে আমরা আসছি, আপনাকে পছন্দ হয়েছে, কালকে আসছিলাম, ঠিক আছে, কালকে দেখে গেলাম, হ্যাঁ সরাসরি দেখে গেলাম, হ্যাঁ আজকে টাকা পয়সা নিয়ে ইনশাল্লাহ আসছি।
জি জি। কালকেও আসছিলেন আমাদের, কালকে আইসা ওনারা দেখে সরাসরি দেখে আজকে টাকা পয়সা নিয়ে আসছে। জি
তো সবাই দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আর যারা দরকার সবাই এখানে আসবেন, আমরাও নিয়ে ভালো হয়েছি, ভাইয়ের কথাটা সব দিকে ঠিক আছে, সবাই ইনশাল্লাহ আসবেন।
জি জি, ধন্যবাদ ভাইকে। তো আসলে আপনারা অনেকেই আছেন যে ইলং ব্যাটারি লাগাইবেন বা কেন লাগাইবেন ইলং ব্যাটারি, অনেকেই মনে করে ইলং ব্যাটারি লাস্ট পর্যায়ে আসলে বিক্রি করা যায় না, অনেকের মনের মাঝে এরকম একটা সন্দেহ থাকে। তো আসলে ইলং ব্যাটারিটা, ইলং আর না লিথিয়াম ব্যাটারিটা বিষয় হলো কি, আপনার এই ব্যাটারিটা আপনার প্রথম কথা হলো আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, কোম্পানি থেকে 2 বছরের গ্যারান্টি। 2 বছরের ভিতরে কোনো রকম সমস্যা হলে সেই ক্ষেত্রে এর ভিতরে 20টা সেল থাকে, 20টা সেল আপনার সমস্যা হলে মানে ব্যাটারি যে কোনো সমস্যা 2 বছরের দায়িত্ব হলো আমাদের গেল। আর দ্বিতীয় কথা হলো আপনার এই প্রত্যেকটা ব্যাটারির সাথে একটি চার্জার, হ্যাঁ প্রত্যেকটা ব্যাটারির সাথে একটি চার্জার, একটি চার্জারের কোড, আর একটি হলো আমরা একটা জিপিএস ট্র্যাকার দিচ্ছি। আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে আমরা একটা জিপিএস ট্র্যাকার দিচ্ছি, মানে আপনার গাড়িটা কোথায় যা না যা সব এই মানে জিপিএস এর মাধ্যমে আপনি মোবাইলের মাধ্যমে জানতে পারবেন। আর এর চেয়ে বড় কথা হলো এটা হলো একটি স্মার্ট বিএমএস দ্বারা একটি ব্যাটারি তৈরি করা। এই বিএমএস এর মাধ্যমে আপনার স্মার্ট মোবাইল দিয়ে আপনার এই ব্যাটারিটা কোন পর্যায়ে আছে, কতটুকু চার্জ আছে, সম্পূর্ণ কিছু মোবাইলের মাধ্যমে জানতে পারবেন। আর ইচ্ছে করলে এর একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডের মাধ্যমে আপনারা এই ব্যাটারিটা মনে করেন যে নির্ধারিত পাসওয়ার্ড দিয়ে আপনারা অফ করে রাখতে পারবেন। যদি অফ করে রাখেন সেই ক্ষেত্রে মানে গাড়ি চুরে কোনোভাবে নেওয়ার ক্ষমতা নাই, একমাত্র মোবাইল দিয়ে আবার অন করেই আপনার মানে গাড়ি নিতে হবে। আর যদি গাড়ি নেয় তাহলে গাড়ি মাথাত করে আঙ্গায় আবার গাড়ি নিতে হবে চোরের। তো আচ্ছা যাই হোক, তো এই গাড়িটা, এই ব্যাটারিটা আসলে কেন ব্যবহার করবেন অনেকে? প্রথম কথা হলো এই ব্যাটারিটা যে গাড়ির মাঝে লাগাইবেন মানে জয় বছরে ব্যবহার করুক, চায়নারা দাবি করে মানে 4000 সাইকেল, 4000 সাইকেল অর্থাৎ প্রায় 11 বছর, মানে 10 বছর প্লাস 11 বছর। তো আমরা সবাইকে বলি আপনারা 5-7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর এই ব্যাটারিটা আপনার যে কোনো গাড়ির মাঝে লাগাইবেন, আপনার কোনো অ্যাসিডের কোনো প্রয়োজন নাই, যতদিন থাকবো আপনার গাড়ির মাঝে অ্যাসিডের কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় কথা হইছে কি, আপনার এই গাড়িটাতে প্রথম কথা হলো এত বছর আপনি ব্যবহার করবেন, এটা যে বিদ্যুৎ বিল সর্বোচ্চ 1500 টাকা বিদ্যুৎ বিল আসবে, আর পানির ব্যাটারি মিনিমাম 3000 টাকা পানির বিল আসবে। তো প্রতি মাসে যদি আপনার 1500 টাকা সেভ হয়, সেই ক্ষেত্রে 5 বছরে কত টাকা সেভ হবে আপনি এই জিনিস চিন্তা করেন। আর দ্বিতীয় কথা হলো কি, আপনার এই ব্যাটারিতে পানির ব্যাটারি যদি 1000 টাকা ভাড়া পারেন, 1200 টাকা ভাড়া পারেন, এই ব্যাটারিতে আপনার 1500 টাকা 1800 টাকা ভাড়া মারতে পারবেন। এখানে প্রতিদিন 200 থেকে 300 500 টাকা পর্যন্ত বেশি ভাড়া মারতে পারবেন। এভাবে যদি চিন্তা করেন, যদি 5 বছর চালান আপনারা, 5 বছরে আপনার, আমরা হিসাব করে দেখছি 5 বছর আপনার পানি যে ব্যবহার করবেন, 5 বছরে প্রায় অনেক টাকা পানি লাগবো, বিদ্যুৎ বিল সাশ্রয় হইব, এরপর আপনার বডি নষ্ট হইতে, সবকিছু মিলায়া আমরা একটা চিন্তা করে দেখছি 4 থেকে 5 লক্ষ টাকার মতো অতিরিক্ত আয় আপনার এই ব্যাটারিটা যদি ব্যবহার করেন, মানে লিথিয়াম ব্যাটারি যদি ব্যবহার করেন।
বডি নষ্ট হবে না।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ইলং এর 64 ভোল্ট 184 এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি, এখানে শালিদা ব্র্যান্ডের 64 ভোল্ট 168 এম্পিয়ারের ব্যাটারি, এই যে এটার লগে এটা চার্জার। যারা দ্রুত ফাস্ট চার্জারের জন্য গাড়ি নিতে চান, লিথিয়াম ব্যাটারি নিতে চান, তাদের জন্য হলো এই শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, মাত্র 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টার ভিতরে ফুল চার্জ। আর এটা হইব আপনার 7 থেকে 8 ঘন্টার ভিতরে একদম ফুল চার্জ। এখানে ইউএল ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আছে, ডোইডো আছে, কিনিয়ার আছে, মানে আমাদের কাছে 5-7টা কোম্পানির লিথিয়াম ব্যাটারি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা অনেকে আছেন যে পানির ব্যাটারি নিতে চান, হ্যাঁ আসলে পানির ব্যাটারি খারাপ না, ভালো, কারণ আমরা এত বছর ধরে পানির ব্যাটারি ব্যবহার করতেছি। হ্যাঁ, এখানে ইলং আছে, এখানে পলের যে অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি আছে, কিন পাওয়ার ব্যাটারি আছে, এখানে অরিজিনাল চায়না গাড়ি আছে। আমাদের কাছে আপনারা যত প্রোডাক্ট আছে সবকিছু অরিজিনাল চাইনিজ পেয়ে, চায়না প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের ঠিকানা তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে অনলি 3000 টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে আপনারা পানির ব্যাটারি 5টা অথবা লিথিয়াম ব্যাটারি একটা নিতে পারবেন। আপনারা ব্যাটারি যাওয়ার পর কার্টুন খুলে চেক করে তারপরে আপনার টাকা পেড করবেন। ধন্যবাদ।